মুসলমানদের বিরুদ্ধে কলম চালিয়েছে রবি ঠাকুর। আমরা তার জাতীয় সঙ্গীতকে ঘৃণা করি। এই জাতীয় সঙ্গীত তিনি লিখলেন কেমনে? উনিশশো একচল্লিশ সালে তিনি মারা গেলেন। দেশ স্বাধীন হয়েছে কবে? কবে? তাহলে উনি এটা কেমনে লিখলেন? মুসলমানদের বিরুদ্ধে কলম চালিয়েছে রবি ঠাকুর। সিরাজের বাংলাকে ছোট্ট করেছে রবি ঠাকুর। বাংলা, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা নিয়েছিল বঙ্গরাজ্য, সেটাকে টুকরা করেছে তারা। বাংলাদেশে যেন বিশ্ববিদ্যালয় হতে না পারে সবচেয়ে বেশি বিরোধিতা করেছে রবি ঠাকুর। রবি ঠাকুর বলেছে এরা মূর্খ, এরা কথাই বলতে পারে না, এদেরকে আবার ভার্সিটি দেওয়ার দরকারটা কি? ভারতের জাতীয় সঙ্গীত আল্লামা ইকবালের লেখা ছিল, এই খুনি মোদি এসে সেটা চেঞ্জ করেছে। মোদির হাতে লক্ষ মুসলমানের রক্ত, ঠিক তবে ঠিক? বলে যেও না মোদি, ভারত আমাদের, আমাদেরই হবে, টুকরা টুকরা হবে ভারত, মুসলমানদের হাতে চলে আসবে ভারত। ঘুঘু দেখেছ, থাবা দেখো নাই। আমরা দৌড়াতে জানি না, আমরা মৃত্যুকে আলিঙ্গন করা মানুষ, ঠিক কিনা? আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন। আমরা কারো অন্যায়ভাবে কারো গায়ে হাত দেই না। আপনারা দেখেন, এই যে পাঁচই আগস্ট আমরা একটা পট পরিবর্তন পেলাম, একটা লোককে বিএনপি জামাতের কেউ হাত দিয়েছে, মেরেছে, একটু ভেসকি দিয়েছে? সব করেছেন কে? কে করেছেন? যার কাজ তিনি করেছেন, ঠিক না বা ঠিক? আমরা সব কিছুর জন্য কার কাছে ধর্ণা দেই? বরং হিন্দু ভাইয়েরা আমার এক ভাইকে জবাই করেছে চট্টগ্রামে, সাইফুল অ্যাডভোকেট, তাকে রাস্তায় শোয়া জবাই করছে ইস্কনের কুকুররা। ইসকন থেকে হেফাজতে থাকেন। ইসকন হলো উগ্রবাদী হিন্দু সংগঠন। এদের সবচেয়ে পবিত্র কাজ হলো মুসলমানদের রক্ত প্রবাহিত করা। এরা মুসলমানদেরকে মারাটা তাদের সবচেয়ে বড় ইবাদত মনে করে। এদের হিন্দু ছেলেরা ইন্টারনেটে আমাদের মুসলমান মেয়েদেরকে নষ্ট করছে, এদের হিন্দু মেয়েরা মুসলমান ছেলেদেরকে নষ্ট করছে। ইসকনের বাংলাদেশের সবচেয়ে বড় ফাইন্যান্সার হলো শ্যামলী বাসের মালিক। এই বেয়াদবটা বলেছে, বাংলাদেশে যতদিন আজান শোনা যাবে এই পচা দেশে আমি আসবো না। হ্যাঁ, তুমি কোথায় শ্যামল বাবু, কোথায় তুমি? হিন্দু ভাইরা, আপনারা আমাদের কাছে নিরাপদ, আপনাদের জন্য আমরাই নিরাপদ পূজার ব্যবস্থা করি। মনে রাখবেন, ইসলাম আলাদা সব মানুষের বন্ধু, ঠিক কিনা? আমাদের হাতে সবাই নিরাপদ। যেমন এইবারের পূজা তার প্রমাণ। তিনটা জায়গায় ধরা হলো, পূজা মণ্ডপ ভাঙতে এসেছে, যাদেরকে ধরা হলো বিএনপি জামাতের লোকেরা ধরলো, পুলিশের হাতে তুলে দিল। বলছে তুমি কে? বলছে আমি শ্যামল দত্ত।
কে পাঠিয়েছে? ওই ওনারা। বলছে তুমি হিন্দু এটা পড়াইতে আসছো কেন? কিছু টাকা পাইছি আমি। জ্বালাও পোড়ার সাথে মুসলমানের কোনো সম্পর্ক, ভাঙার সাথে মুসলমানের কোনো সম্পর্ক। মুসলমানের নবী বলেছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা। চেইন কিলার ছিলেন আবু সুফিয়ান। আবু সুফিয়ানের কারণে বদরের যুদ্ধ হয়, ওহুদের যুদ্ধ হয়, হেন যুদ্ধ নাই যেটার পিছনে আবু সুফিয়ান ইন্ধন দেন নাই। কিন্তু ফতে মক্কার পরে যখন রাসূলের সামনে এসে দাঁড়িয়ে থাকলেন, ওই রাতেও তিনি ষড়যন্ত্র করেছেন। তিনি লোক পাঠালেন, যাও তো দেখো মুহাম্মদ কত লোক নিয়ে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ যুদ্ধ সেনাপতি, ঠিক না ঠিক? তিনি বলছেন আগুন জ্বালাও বেশি, পায়খানা বানাও কম, পায়খানা কম, আগুন জ্বালাও বেশি। এখন রাতের বেলা আবু সুফিয়ানের লোকেরা এসে দেখে সারা মাঠে শুধু বাতি আর বাতি, বাতি গনতে গনতে ফজর। গিয়ে বলছে কত মানুষ এসেছে জানি না, লাইট গনতে গনতে ফজর। এবার আবু সুফিয়ান পাঠালো, কয় গনতে পাঠালে মানুষ গনে আনছে লাইট, লাইট তো নাই, ওই যে দোনালা আগুন দিয়ে দিয়ে বানায়, কি কয় এগুলো রে? মশাল, কি কয় মশাল। এবার বলছে যাও দেখে আসো কত লোক। এক এক বাথরুমের সামনে লাইন আছে না নাই? বাথরুম কম, লাইন গনতে গনতে জোহর। কয় আবু সুফিয়ান মাথায় চিন্তা আনার দরকার নাই, যুদ্ধের জন্য একটু হা করবা, দাঁত সব ফালাইয়া দিবে মুসলমান, বিনা যুদ্ধে বিজয়। আল্লাহু আকবার। আমরাও কোন যুদ্ধ ছাড়াই বাংলাদেশ বিজয়, ঠিক না ঠিক? আমরা কারো গায়ে হাত দেইনি, যা করেছেন কে করেছেন? আল্লাহ করেছেন। ওরা দৌড়াতে গিয়ে নিজেরা পড়ে মরেছে। মানিককে গিয়া বর্ডারে উঠছে, মানিককে চেনেন তো? মানিককে কইতো আমি সাইদি সাহেবের ফাঁসি দিয়েছি। হ্যাঁ, গেছে বর্ডারে পার হতে। এই তুমি বিএনপির নেতা কি নাকি কর্মী? হারিস চৌধুরী চিনো তো? হারিস চৌধুরীর বাড়ির পাশ দিয়ে গেছে পালাইতে মানিকিয়া। এখন হারিস চৌধুরীর বাড়ির পাশে হারিস চৌধুরী দান অনুদান দিয়ে এমন করে রাখছে, মানুষ শয়নে স্বপনে শুধু হারিস ভাই হারিস ভাই। অত্যন্ত দানবীর একজন মানুষ ছিল। তো ছেলেরা কইল যে আপনি খেয়ে হয় আমারে চিনছ না নি? আমি কইলাম শামসুদ্দিন বিচারপতি মানিক। ও আপনার চিনছি। তা আপনার ওখানে কিতার লাগিয়ে আইলা? খুব বর্ডার ফার্ম কা মাল ছাড়ুক কা মাল মাল দিলাম। এবার টাকা খায়া হানিফের ওই মানিকের দুই গালে কিল খায়া বেচারা কলা পাতার উপরে শোয়া। আমাদের বর্ডারের লোকেরা গিয়ে দেখে, তুমি কে গো? বলছে আমাকে চিনো নাই, আমি শামসুদ্দিন বিচারপতি। কয় তুই নি মানি কে? গলা ধরে উঠে নিয়ে আসছে। অন্যদিকে দেখেন আল্লামা সাইদি, সারা পৃথিবীতে তার জন্য দোয়া আছে না নাই? এমন কোন মসজিদ পাওয়া যাবে না যেখানে এই লোকটার জন্য দোয়া হয়নি। হিন্দুরা দরদর করে এখনো কাঁদে। সুখরঞ্জন বালি, তাকে অ্যারেস্ট করা হলো সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিতে। সে বলছে আমার জীবন যাবে, আমি সাক্ষী দেব না। তাকে নিয়ে যাওয়া হলো ভারত, নয় মাস তাকে গুম করে রাখা হলো, একটা কথাও বলে নেই। আবার ফিরে আনা হলো, এখনো কাঁদে, বলছে এমন মানুষ হয় না। হিন্দুদের সবচেয়ে প্রাণের টুকরা ছিলেন কি না আল্লামা? কারণ পিরোজপুরে যেখান থেকে তিনি এমপি হয়েছেন সেখানে থার্টি ফাইভ পার্সেন্ট হলো হিন্দু। এজন্য কোরআনের সাথে যারা থাকে তাদেরকে ভালোবাসেন কে? আমরা কোরআনের সাথে থাকতে রাজি আছি তো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। সেই আবু সুফিয়ান এসে দাঁড়িয়ে আছে, রাসূলকে বলছে, রাসূল বলছেন চাচা কি ব্যবহার আশা করেন? তিনার চোখে পানি। বাবা, কোন খুনির সাথে কোন সেনাপতি এত সুন্দর কথা বলেছেন আমার জানা নাই। যেহেতু চাচা বলেছ যা করার তাই করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাগরের চেয়ে বড় হৃদয় আপনাকে মাফ করে দিলাম। আবু সুফিয়ান কেঁদে কেঁদে বের হচ্ছেন। এবার ডেকে বলছে চাচা আপনি তো নেতা ছিলেন, নেতার একটা শান্ত আছে, খেয়ারকুম ফিল জাহিলিয়াতে খেয়ারকুম ফিল ইসলাম, আপনার ঘরে যারা ঢুকবে তারাও মাফ। এবার আবু সুফিয়ান পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনটা কাজ করব বিনা হিসাবে জান্নাত হয়ে যাবে, করবেন তো? হাদিসটা আমাকে খুব যন্ত্রণা দিচ্ছে, সন্ধ্যার পর থেকে শুধু গুতাচ্ছে হাদিসটা। রাসূল বলছেন আমার উম্মতের সত্তর হাজার বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আবু বকর বলছেন ইয়া রাসূলুল্লাহ আমরা কে কেউ ওখানে আছি? রাসূল বললেন তুমি সেখানের একজন। আল্লাহু আকবার। রাসূল বলছেন আটটা জান্নাত, প্রত্যেকটা জান্নাত আলাদা আলাদা কাজের জন্য, নামাজের জন্য, রোজার জন্য, হজের জন্য আলাদা জান্নাত আছে না নাই? জিহাদের জন্য আলাদা জান্নাত আছে না নাই? যারা যেই কাজটা বেশি করেছে সেই জান্নাত থেকে তাকে ডাকা হবে।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কেউ থাকবে নাকি যাতে সব জান্নাত থেকে একযোগে যাকে ডাকা হবে? রাসূল বলছেন, আমার মনে হয় সেই ব্যক্তি তুমি আবু বকর, তোমাকে সব গেট থেকে একভাবে ডাকা হবে। মসজিদ নববীতে রাসূল বলছেন, আজকে কে রোগীর সেবা করেছো তিনি হাত তুললেন, আজকে কে গরিবকে সহযোগিতা করেছো তিনি হাত তুললেন, আজকে কে নফল রোজা করেছো তিনি হাত তুললেন, আজকে কে জানাজায় শামিল হয়েছো তিনি হাত তুললেন, আজকে কে পিতামাতার আত্মীয় স্বজনের খেদমত করেছো তিনি হাত তুললেন। রাসূল বললেন, এই কয়টা কাজ যে করবে সে জান্নাতি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এমনি রাসূল বলছেন, পাঁচ ব্যক্তির কবরের হিসাব নাই। কবরের হিসাব মানে হলো চিরস্থায়ী জান্নাত। চিরস্থায়ী কি? কারণ ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে গেলে খুব কাঁদতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, ইয়া ওসমান, আপনি কবরের কাছে আসলে এত কাঁদেন কেন? তিনি বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু রাউদুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফারিম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আমি জানি না আমার জন্য কি হয়, আমি দোয়া করি আল্লাহ যেন আমার জন্য কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেয়। সবাই বলে না আমিন। পাঁচ ব্যক্তির কবরে আযাব হবে না। প্রথম ব্যক্তি যিনি জুমার দিন মারা যান, তার কবরের আযাব হয় না। দুই নাম্বার, রাতের বেলায় সূরা মুলক পড়েন। কোন সূরা? তাবারাকাল্লাযী বিয়াদিহি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, সর্বময় ক্ষমতার অধিকারী কে? আল্লাহ। তাবারাক, তাবারক তো আমাদের খাওয়ার ভিতরে পেটে চলে যায়। মাহফিলের তাবারক খায়, মাজারের তাবারক খায়, তাবারক কে যে দিল তাবারকটা? তাবারকের মালিক কে? আরো জোরে বলেন। দুই না তিন নাম্বার? প্রথম নাম্বার জুমার দিন মারা গেল। দুই নাম্বার রাতের বেলা কোন সূরা পড়বেন তো? তিন নাম্বার, শহীদ যারা হয় তাদেরকে বিনা হিসেবে মাফ করে দিবেন কে? আল্লামা সাইদি শহীদ, মতিউর রহমান নিজামী শহীদ, সালাউদ্দিন কাদের চৌধুরী শহীদ, কাদের মোল্লা শহীদ, কাশিম আলী মিন্টু শহীদ, মুজাহিদ আলী হাসান মুজাহিদ। আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা তুমি দান করো। মুগ্ধ সাইদ সহ বৈষম্য বিরোধী সব ছেলেদেরকে শহীদ হিসাবে কবুল করো। বুকের রক্ত দিয়ে এরা আমাদেরকে কথা বলার অধিকার দিয়ে গেছে, ঠিক তবে ঠিক? এখন আমাদের বাকি কাজ করতে হবে। ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য আমরা সব একযোগে কাজ করব, ঠিক তবে ঠিক?
ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি। চার নাম্বার, ছোট্ট শিশু যখন মারা যায় তাকে কোথায় দেয়া হবে? বিনা হিসাবে জান্নাত। পাঁচ নাম্বার, ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব। আল্লাহ বলছেন ধৈর্যশীল যে বিনা হিসাবে আমি তাকে জান্নাত দিয়ে দেব। আবার আল্লাহ বলছেন এই ইয়াকুনা ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল মুজাহিদ হয় আমি দুইশো কাফেরের উপরে তাদেরকে বিজয় দান করে দেব। আমাদেরকে ধৈর্যশীল বানিয়েছেন কে? কষ্ট হচ্ছে আপনাদের? পাঁচ পাঁচই আগস্ট আমি শাহবাগ মোড়ে, আমার সব সবচেয়ে ছোট্ট ছেলেটার বয়স হলো আট বছর, সেও শাহবাগ মোড়ে। আমাকে ফোন করলো আমার বেগম, বলছে তোমার বাচ্চা একটাও ঘরে নেই, নাহলে ছেড়ে দাও। আমাদের প্রতিবেশী ছিল হিন্দু, তারাও ঘরে নেই। এটা কোনো একক ব্যক্তির না, আওয়ামী লীগে যারা সুবিধা বঞ্চিত তারাও ঘরে ছিল না, ঠিক কিনা? অল্প কিছু পান্ডারা ওখানে ভেউ ভেউ করছে। তিন বাহিনীর প্রধানকে নিয়ে, চার বাহিনীর প্রধানকে নিয়ে আমাদের কিনি কাঁঠাল রানী, আপনাদের এখানের নাম বগুড়ার দেয়া নাম বুচাও কিডা বুচাও। চার বাহিনীর প্রধান সামনে বসা ওয়াকারকে ধরলো প্রথম, তুই কি করস? তোকে এখানে আনলাম, যত লাগে মেরে ফেল সব। বলছে না ম্যাডাম, আমার কাছে এত গুলি নাই। বলছে গুলি যা আছে তোকে দিলাম। গণভবনে ঢোকার সাথে সাথে ওনার গণভবনের লক্ষ্মীরা ওয়াকারের মাথায় পিস্তল ঠেকিয়েছে। বলছে তুই কাজ করবে কিনা বল, তা না হলে তোর খুলি উল্টিয়ে দেয়া হবে। ওয়াকার ঠান্ডা মানুষ, গোলাম আজম সাহেবের ছেলের ডাইরেক্ট ছাত্র ওয়াকার, ব্রিগেডিয়ার আমান আজমির ডাইরেক্ট ছাত্র। তিনি বলছেন ম্যাডাম আমার খুলি উড়িয়ে দিলে আপনারটাও থাকবে না, আমার সৈন্যবাহিনী চারিদিকে মোতায়েন করা আছে। সেলিউট জানায় আর্মিদের, ঠিক না বা ঠিক? পুলিশের আইজিকে বলছে তুই কি করস? কয় কি করবো ম্যাডাম, একজন রে গুলি করলে একশো জন বুকের বুতাম খুলে দেয়। বিমান বাহিনীর প্রধানকে বলছে তুই কি দেখলি? কয় শুধু মানুষ আর মানুষ। নৌবাহিনীর ওকে দেখলো, বলছে তুই কি দেখছ? কয় সদরঘাটে লঞ্চ সব ভর্তি, কই থেকে আইতেছে কে জানি।
এই মানুষের জোয়ার এনে দিয়েছেন কে? এর মধ্যে ওই যে সাড়ে দেড় হাজার, সাড়ে হাজার, হ্যাঁ কি নাম, কত বড় জ্ঞানী, সাড়ে হাজার, সাড়ে হাজার ফোন করছে, এই ওয়াকার, তোরও বউ বাচ্চা আছে। ওয়াকার ঠান্ডা মাথায় কথা বলছেন, খুব নামাজি ওয়াকার। বাড়ি হলো কোথায় বলেন তো? শেরপুর। খুব নামাজি পরিবারের সন্তান। বলছে আপনি মাথা ঠান্ডা করেন, আপনার আম্মাকে আধা ঘন্টার ভিতরে চলে যেতে বলেন। আমাদের ছোট্ট ছোট্ট সমন্বয়ের বিচ্ছু বাহিনী, এর মধ্যে শাহবাগ ক্রস করে সোবহানবাগ মসজিদের সামনে আমরা একটা লাফ দিলে গণভবন। চারিদিক থেকে কি আসতেছে? মানুষ, আর সবার মুখে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু। উনি বেরিয়ে গেলেন, পোলাপান পিঁপড়ার মতো গণভবনে ঢুকে পড়ল। ঢুকে পড়ে প্রথম খাওয়া গেল শেষ করলো, তারপরে জোহরের নামাজ পড়লো, ওখানে লাইন ধরে সেজদা করলো কাকে? সব সময় আমরা সেজদা করব কাকে? তিন ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি। কয় ব্যক্তি? আগে বলছি পাঁচ ব্যক্তির কবরের কোনো হিসাব হবে না। রাসূল বলছেন সত্তর হাজার আমার উম্মত বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। প্রথম গুণ লা ইয়ারকুনা ইল্লাল্লাহ, আল্লাহর নাম ছাড়া তো কখনো ঝাড়ফুঁক দিবে না, কোনো কবিরাজের কাছে যাবেন না। যেগুলো আল্লাহর কোরআন ছাড়া ঝাড়ফুঁক দেয় না, এগুলোর কাছে যাওয়া হারাম। যাওয়া কি? গণকের কাছে যাবেন না। গণক আছে না? এই মাজার কেন্দ্রিক আছে না নাই? হ্যাঁ, বৈশা থাকে লাল চালু নিয়ে, হোক হোক করার সাথে সাথে লাঠি দিয়া পাছায় দিবে। ফালতু। যেগুলো কবরকে সেজদা দেয় এদেরকে ভেঙে দেন। এই কবরে যেন কোনো সেজদা না হয়। সেজদা দেব কাকে? কাকে? কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। আর কারো দরবার আমরা বিশ্বাস করি না, আমরা এক দরবারের লোক, ঠিক না বা ঠিক? সেটা কার? চব্বিশ ঘন্টা যেই দরবার খোলা থাকে কার দরবার? যেই দরবারে ঘুম বলতে কিছুই, লা তাখুযুহু সিনাতু, ওয়ালা নাওম। রাতের অন্ধকারে মাছের পেটে চলে গেলেন ইউনূস আলাইহিস সালাম। দুনিয়ার কেউ জানে না, মাছও জানে না কাকে পেটে নিয়েছে। একটু পরে মাছ দেখে হজম হয় না, বেরো কি জিনিস পেটে নিলাম, বেরো হয় না, হজম। নোটিশ করেছেন কে? আল্লাহ নোটিশ করেছেন। কুলনা ইয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সাথে সাথে জবাব দিয়েছেন কে? রাসূল বলছেন, যে কোনো বিপদে পড়লে যারা এই আয়াতটা পড়ে সবচেয়ে তাড়াতাড়ি জবাব দেন কে? যে কোনো বিপদে পড়লে যখনই পড়বেন তখনই কাকে ডাকবেন? হৃদয় মাঝারে রেখেছি তারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, আমার রহম আল্লাহ রে, আমার করম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। বাদশাকে বাদশাকে এই গানে ওরা ভুলে লিখেছে ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের মালিক একজন, তিনি কে? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন। কি সুন্দর করে আল্লাহ বর্ণনা দিচ্ছেন। আল্লাহ আমাদেরকে আপনি আমাদের সহায় হয়ে যান। দুই নাম্বার, ওলা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করা যাবে? জানে আলম ভাই আসছেন?
ও তারেক মনোয়ার ভাই, আমার প্রিয় ভাই, জি আন্দোলনে, লড়াইয়ে, জেলে, সব জায়গায়।
শাহে আলম ভাই হায় হায় হায়,
আপনি তো আরেক জায়গায় আছেন। হ্যাঁ,
আসছেন কখন?
আমি আসছি তো সকালে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোশাররফ ভাই ছিলেন দিনে। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের আজকের প্রধান অতিথি আমাদের সবার প্রিয় মানুষ মীর শাহে আলম, আপনাদের বগুড়ার সবচেয়ে প্রিয় মানুষের খুব কাছের মানুষ। বুঝেন তো কথা, আকারে ইঙ্গিতে কথা বুঝে নেবেন। যিনি বগুড়ার সবচেয়ে বড় মসজিদ করেছেন তিনার নাম কি?
তারেক রহমান।
জোরে বলেন। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ আমার মীর ভাইকে কবুল করুন। আরে আমিন এত আস্তে করলেন কেন? আরো জোরে বলেন আমিন। তাহলে প্রথম
আছি।
আমি হাদিসটা বলেই আমি মীর ভাইকে দিয়ে দিচ্ছি, আমাকে চলে যেতে হবে অনেক দূর।
এমপি সাহেব কথা বলছেন না?
হ্যাঁ, সব আপনি আছেন প্রধান। আমরা ফু দিব কি দিয়ে? আল্লাহর নাম দিয়ে। ফু দিবেন সূরা ফাতিহা দিয়ে। কোন সূরা দিয়ে? সূরা ইখলাস দিয়ে, সূরা নাস ফালাক দিয়ে। সাথে সাথে কবুল করবেন কে? কিচ্ছু পারেন না, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, ফু দিয়ে দেন, ব্যাস হেফাজত করে দিবেন কে? দুই নাম্বার, ওয়ালা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণে সুলক্ষণে বিশ্বাস করা যাবে না। হাত চুলকায় কয় টাকা আসে, কাউয়া কাঁদে কয় বিপদে পড়ব, কাপড় টান খায় দিনটা ভালো যাবে না, রাতের বেলায় নখ কাটা নিষেধ। কত রকমের ছুতি বায়ু আমাদের দেশে আছে না নাই? এইসব এসেছে হিন্দু ভাইদের কাছ থেকে, এগুলোর কোনো পাত্তা ইসলামে। বরং আরাফার ময়দানের যেই দশ দিন, সেই দশ দিন আপনি চুল নখ কাটবেন না, হাজিদের সাথে সওয়াব দান করবেন কে? হজের জিল হজের প্রথম থেকে আরাফার ময়দান পর্যন্ত চুল কাটবেন না, নখ কাটবেন না, দাড়ি ছাঁটবেন না, কোনো কিছুই কাটবেন না, আপনাকে সওয়াব দিবেন কে? আরাফার ময়দানে হাজিরা যেই সওয়াব পাবে, ঘরে বসে আপনি সেই সওয়াব পেয়ে যাবেন। এছাড়া বাকি কিছুই করা যাবে না। যখনই বিপদ হয় কাকে ডাকবো? আল্লাহ বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখনই কোনো মুসিবতে পড়বো কাকে ডাকবো? আল্লাহকে। আল্লাহ বলছেন ওদের উপর আমার রহমত, ওদের উপর আমার বরকত, ওদেরকে আমি হেদায়েত দান করে দেব। তিন নাম্বার, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যা কিছু করব কার উপর ভরসা করে? আমাদের ভরসা ছিল কে? একমাত্র আল্লাহ ছাড়া কারো উপর ভরসা ছিল না। ঠিক না বা ঠিক? পুলিশ চলে গেছে, আর্মি নাই, তারপরে র্যাব নাই, কেউ নাই। কত মামলা ছিল জানে ভাই?
আমার উনিশটা
উনিশটা। হ্যাঁ শাহ আলম ভাই, উনিশটা মামলা। বলেন তো, উনিশটা মামলা যদি একজন হাজিরা দেয়, ওর জীবন বলতে কিছু থাকে? কথা কন না কেন?
জেল খেটেছে দুইবার।
জেল খাটছে দুইবার। মিথ্যা মামলা যারা খায় এদের গুনাহগুলো মাফ করে দেন কে? যেসব হুজুররা মামলা খায় নেই, বুঝতে হবে সুবিধাবাদ হুজুর। ঠিক না বা ঠিক? নেতা যেগুলো মামলা খায় নাই বুঝতে হবে কি বাদ? সুবিধাবাদ। সব কিছুর উপরে তাওয়াক্কুল করব কার উপর? পিন্টুকে পেয়েছি, তাওয়াক্কুল এক নাম্বার। সারাদিন নামাজ পড়তো জেলখানার ভিতরে পিন্টু।
হ্যাঁ, মারা গেছে। আপনার সাথে
মেরে ফেলেছে। এত নামাজি, চিনেন তো আপনারা, নাম শুনেছেন?
হ্যাঁ, পুরান ঢাকার এমপি ছিল বলেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরান ঢাকার এমপি ছিল, অনেক বড় পরিবারের মানুষ। এই তিনটা কাজ আমরা করব। ফু দিব কার নামে? আরো জোরে বলেন। কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করব। বউ ঘর থেকে হাঁটতে গিয়ে হাতের ঠেলা লেগে গ্লাস পড়ে গেছে, অপয়া অপয়া, কুলক্ষণা কুলক্ষণা। ছোট ভাইয়ের বাড়িতে হঠাৎ মেহমান এসেছে, বড় ভাই পোলাও দোকান দেয়, পোলাও চাউল বিক্রি করে। ছোট ভাই গিয়েছে, কয় আমি সাইড করি নেই, তোরে এখন দিলে কুলক্ষণ হবে। এইসব শের, এসব কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করা যাবে না। সব সময় কার নাম পড়তে হবে? আল্লাহর নাম। আপনার ভাই আসলে তাকে সাহায্য করেন, বরকত দিবেন কে? এই তিনটা কাজ যারা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবেন। আল্লাহ আমাদের সবার জন্য আপনি জান্নাত বরাদ্দ করে দেন। আর জোরে চিৎকার করে বলেন আমিন। প্রতিদিন সকালবেলা সাতবার পড়বেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, পড়েন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সাতবার পড়বেন আদখিলনাল ফিরদাউসা মাআল আবরার, নেককারদের সাথে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। আমরা এখন দোয়া করব দেশটা যেন আল্লাহর ডানপন্থীদের হাতে তুলে দেয়। ঠিক না ঠিক? অনেক রকমের ষড়যন্ত্র চলে, উপদেষ্টাদের মধ্যে কিছু ঘাপটি মারা আছে, ইসলামকে পছন্দ করে না, আছে না নাই? আমি ডাক্তার ইউনূস সাহেবকে পরামর্শ দিয়েছিলাম, বেনমাজি যে সমস্ত উপদেষ্টা আছে গর্দানা দিয়ে বের করে দাও। বেনমাজি আর নোংরা শয়তান এক জিনিস, পৃথিবীর সবচেয়ে খারাপ হলো বেনামাজি। ঠিক তবে ঠিক? কার কথা? উলাইকা হুম শাররুল বারিয়া, ওরা সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট লোক। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম আদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। যতজন আন্দোলনে রক্ত দিয়েছে আল্লাহ যেন সবার রক্তকে কবুল করে নেয়। যারা আহত আছে আল্লাহ তাদের আহতগুলোকে আপনি তাড়াতাড়ি ভালো করে দেন। যারা রক্ত দিয়েছে তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন।